ড. ইউনুস সরকারের একাংশ BNP র পক্ষ হয়ে নির্বাচন পিছিয়ে দিতে চায়। সরকারের ভেতরেই ঘটনা চলছে। সরকারের ভিতরে BNP পন্থী উপদেষ্টা জামাত ইসলামী পাঁচজনের কথা বলেছে, পাঁচজনের তালিকা দিয়ে এসেছে, যদিও জনসম্মুখে নাম বলেনি। ওই পাঁচজন উপদেষ্টা সরকারের ভিতরে থেকে অঘটন ঘটানোর চেষ্টা করছে। দর্শক, কিভাবে নির্বাচন পিছিয়ে দিতে চায়? তারা গণভোট এবং জুলাই সনদ নিয়ে জটিলতা তৈরি করে নির্বাচন পিছিয়ে দিতে চায়। তারা জাতীয় নির্বাচনের বিরুদ্ধে কিছু বলবে না, কিছু কিছু করবে না, কিন্তু তারা যা করা করবে গণভোট এবং জুলাই সনদ নিয়ে, এর মধ্য দিয়ে নির্বাচন পিছিয়ে দিতে চায়। এটা হচ্ছে ধান্দা সরকারের একটা অংশ। এবং অত্যন্ত উদ্বেগের কথা, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, এটা গণমাধ্যমে ওইভাবে আসেনি, আমরা জানি। ওই BNP উপদেষ্টাদের কারো কারো বিরুদ্ধে ইউনুস সরকার নিজেই, সরকারের উপদেষ্টা, তাদের বিরুদ্ধে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কারণ তারা ইউনুসকে উৎখাত করতে চায় এবং এই সরকারের বিরুদ্ধে কাজ করছে, BNP র পক্ষ হয়ে BNP র সাথে মিলে ধরা পড়তে যাচ্ছে। অলরেডি BNP নেতা এহসানুল হক মিলনকে বিদেশ যেতে দেওয়া হয়নি। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ইউনুস হটানোর উৎখাত আন্দোলনের সাথে এহসানুল হক মিলন জড়িত, সরকার গোয়েন্দা তথ্য পেয়েছে। তো দর্শক, ইত্তেফাকের একটা খবর, একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করার চিন্তা করছে সরকার। না, জাতীয় নির্বাচনের আগেই গণভোটের সুপারিশ করেছে ঐকমত্য কমিশন। তো সেখানে সরকার তো এই সুপারিশকে অগ্রাহ্য করতে পারে না। যে পদ্ধতিগুলো সুপারিশ করেছে সেগুলোর মধ্য থেকেই কোনো একটা করতে হবে। জাতীয় নির্বাচনের দিন গণভোটের কোনো সুপারিশ করা হয়নি এবং সরকার এই ধরনের কোনো চিন্তাও করছে না। তো এটা ইত্তেফাক কোথায় পেল? হ্যাঁ, সরকারের ভেতরে ওই BNP উপদেষ্টারা এই চেষ্টা করছে। আর এই চেষ্টা অর্থ হচ্ছে জাতীয় নির্বাচন ও গণভোট একসাথে করার চিন্তা করলে জাতীয় নির্বাচনই হবে না, নির্বাচন পিছিয়ে যাবে। আর এই এই চেষ্টা করছে সরকারের ভিতরে থাকা BNP উপদেষ্টারা। আর কেন তারা নির্বাচন পেছাতে পেছাতে চায়? কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন হলে BNP পরাজিত হবে নিশ্চিত, কারণ BNP র অবস্থা খারাপ। এদেশের হিন্দুরা এখন উলুধ্বনি দিয়ে হরিবল স্লোগান দিয়ে দাঁড়িপাল্লার পক্ষে মিছিল করে, ভুভুজেলা বাজিয়ে, ঢোল বাদ্য বাজিয়ে দাঁড়িপাল্লার পক্ষে নাচতে নাচতে দাঁড়িপাল্লার পক্ষে প্রোগ্রামে যায়। অতএব BNP র পরাজয় নিশ্চিত দাঁড়িপাল্লার কাছে। দাঁড়িপাল্লার মধ্যে ধান মেপে বস্তা ভরবে। প্রথমে দাঁড়ি ধান যেগুলো আছে ওগুলো দাঁড়িপাল্লার মধ্যে রাখতে হবে, তারপরে ওই দাঁড়িপাল্লার ভিতর থেকে ধান বস্তায় ভরবে। দাঁড়িপাল্লা ধান কতটুকু কি হবে ওটা দাঁড়িপাল্লা ঠিক করে দিবে। BNP কয়টা সিট পাবে ওটা দাঁড়িপাল্লার জানে। দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লাই হচ্ছে মূল, BNP কিছু পাবে। এই হচ্ছে রাজনীতি। এই জন্যে এই জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে করার চিন্তা করছে BNP পন্থী উপদেষ্টারা। এটা সরকারের ওইভাবে হলিস্টিক চিন্তা না, আর এটা সরকারের সামগ্রিক সিদ্ধান্ত এখন আর নাই।
উপদেষ্টা পরিষদ মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে, এটা ইউনূস ব্যক্তিগতভাবে যখন বলেন, এটা it's up, সবাই ইউনূসের উপর ভার দিয়ে দিয়েছেন। যেহেতু ঐক্যমত সম্ভব হয়নি, BNP, জামাত, NCP সবাই একমত হতে পারলে সেটাই হতো, আর যেহেতু একমত হতে পারেনি এ কারণে উপদেষ্টা পরিষদেরও এখন এটা বিষয় না, ইউনূস যে কোনো সময় ঘোষণা করতে পারেন, খবর তো এইটা। সেই জায়গায় একই দিনে জাতীয় নির্বাচনে গণভোট করার চিন্তা করছে সরকার, এটা সঠিক নয়। এটা হচ্ছে সরকারের ভিতরে BNP উপদেষ্টারা চিন্তা করছে এবং BNP র দখলকৃত মিডিয়াগুলো সিস্টেমে গণমাধ্যমে এই খবর ছড়িয়ে দিচ্ছে, বিভ্রান্তি তৈরি করছে, বুঝতে পারছেন? এবং আরো অনেক গুজব তৈরি ছড়াচ্ছে BNP দখলকৃত মিডিয়াগুলো। কি যে শেখ মুজিবের ছবি রাখার বিধান নাকি জুলাই সনদে আছে, অথচ মিথ্যা কথা, এরকম কোনো বিধান নাই। আবার দেশে নাকি এখন একটা অচল অবস্থা, অথচ দেশ এখন গণভোটের দিকে যাচ্ছে, গণভোটের পক্ষে প্রচার প্রচারণা জমে উঠেছে, এখানে অচল অবস্থার কিছু নাই। BNP নিজেরা অচল অবস্থায় পড়ে তারা এখন অচল অবস্থার গুজব ছড়াচ্ছে। অতএব একই দিন জাতীয় নির্বাচনে গণভোট করার চিন্তা সরকার করছে না। জুলাই জাতীয় সনদ বা সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর তীব্র অনৈক্যের কারণে, হ্যাঁ অনৈক্য, এই অনৈক্য এটা সিম্পল, আর অনৈক্য জটিল হয় তখন যখন কেউ রাজপথে নামতে পারে। এখন জামাত রাজপথে নামছে, BNP নামুক পাল্টা রাজপথে, দেখি হ্যাডম কতদূর, মুরদ আছে কিনা। রাজপথে নামার কোনো মুরদ BNP র নাই, রাজপথে নামার কোনো সাহস BNP র নাই। তো এখন যে অনৈক্য এটা ভিন্ন মত, এটাকে অনৈক্য বলে না। এখন এই ভিন্ন মত বলেই তো ইউনূস সাহেব সিদ্ধান্ত দিবেন। এখন দুনিয়ার সব বিষয় কি একমত হবে? আর এখানে কি BNP যা বলবে সেটি হতে হবে না? আর সেটা যদি জনগণের পক্ষ থেকে হয়ে থাকে, ন্যায্য হয়ে থাকে, তাহলে রাজপথে নামতে হবে। BNP রাজপথে নামতে পারছে না, তারা সংবাদ সম্মেলনে কয়েকটা মাইক সামনে নিয়ে কান্নাকাটি করতে পারে, এতে তো কোনো লাভ হবে না, এটা তো কোনো ওয়ে হলো না। তবে গণভোট সহ সনদ বাস্তবায়নের বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রতিশ্রুতি প্রস্তুতি চলছে জানা গেছে। হ্যাঁ, এটা ইউনূস দ্রুত সিদ্ধান্ত জানিয়ে দিবেন। সরকার সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, জাতীয় নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট আয়োজনের বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে সরকার, যদিও এই বিষয়ে এখন চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। না, এটা BNP পন্থী উপদেষ্টাদের মত, এটা ইউনূসের মত না, ঐকমত কমিশনের বা বিশেষজ্ঞদের মত না, BNP র দালালদের মত, এবং ওই দালালদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। মজা না? উপদেষ্টা পরিষদের বৈঠকে অনির্ধারিত আলোচনায় জুলাই সনদ বাস্তবায়নে গণভোট প্রসঙ্গে উঠে আসে। বৈঠকের প্রধান উপদেষ্টা অধ্যাপক এ বিষয়ে হ্যাঁ মতামত চেয়েছেন অনেকের। সে মতামতের মধ্যে BNP উপদেষ্টারা মতামত দিয়েছে জাতীয় নির্বাচনের দিন, আর অন্য সবাই মতামত দিয়েছে না আগে। আর এখানে উপদেষ্টাদের মতামতটা তো মুখ্য না, মুখ্য হচ্ছে যে ঐকমত কমিশন সাজেশন কি দিয়েছে, সুপারিশ কি দিয়েছে, সেগুলো তো আপনাকে বিবেচনা করতে হবে। এটা এতে বাধ্যবাধকতা রয়েছে। সুপারিশ মালাগুলো তৈরি করা হয়েছে কেন? শোকেজে সাজিয়ে রাখার জন্য না, ওইগুলোর আলোকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। টোটাল জুলাই সনদটাই হচ্ছে এটা, ঐকমত কমিশনের সুপারিশমালা। সেই জায়গা এই BNP পন্থী BNP দালাল মিডিয়ার কারসাজি দেখেছেন? ইউনুস মিটিংয়ে মতামত চেয়েছেন, BNP পন্থী চারজন উপদেষ্টা মতামত দিয়েছে, ওইটাকেই সরকারের চিন্তা বলে প্রচার করছে। ধান্দাবাজিটা দেখছেন তো? মিডিয়া দখল করার এই সুফল পাচ্ছে BNP. যদিও আপনারা যে মিডিয়া দখল করেছেন তার চাইতে Solaiman Analysis বড় মিডিয়া। ওইসব ওইসব মিডিয়া ওটা কতজন শুনে? কি বড় বড় মানে একটা অফিস, কারণ বাজার একটা অফিস থাকলে কি আপনি হিট? না, মূল হচ্ছে জনগণ কিভাবে দেখে, জনগণ আপনাকে কতটুকু বিশ্বাস করে, জনগণের মনের মধ্যে আপনি কতটুকু ঢুকতে পারেন, জনগণ কারটা বিশ্বাস করে, জনগণের কাছে কারটা যায়। তা আপনারটা তো যায় না। আপনার ওই দখলকৃত মিডিয়া, যেমন ওই BNP আর টিভি দখল করেছে, বাংলা ভিশন দখল করেছে, ওই আর টিভি বাংলা ভিশনে ফেসবুক ইউটিউবে ঢুকে দেখবেন যে এক একটা খবর কত মানুষ পায়, তার চাইতে গুরুত্বপূর্ণ খবর আমাদেরটা বেশি মানুষ শোনে। আর আপনারা যা বলেন খবরে ওটা মানুষ বুঝে না, আর আমরা বুঝিয়ে একদম লাইন বাই লাইন এমনভাবে বলে দিই সব শ্রেণী পেশার মানুষ ক্লিয়ারলি বুঝতে পারে, তাদের কাছে বোধগম্য করে। অথবা আপনার ওই মিডিয়ার চাইতে আমাদের পাওয়ার বেশি, হোয়াটএভার। তো দর্শক, মূল কথা হচ্ছে এটাই যে আসলে BNP পন্থী উপদেষ্টারা নির্বাচন পেছাতে চায়, BNP র পক্ষ হয়ে সরকারের ভেতরে থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে।